কিচেন ভিলেজ ফুডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব ডিম দিয়ে পোস্ত। আলু দিব, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করব। কিভাবে রান্না করছি আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। উনুনটা আমি আগেই জ্বালিয়ে নিলাম। এবার আলুগুলো ভেজে নেবো। দিদি এদিকে আদা এগুলো বেটে নাও, ধনে জিরে হয়ে গেছে। আমি আলুগুলো ভেজে নেবো। তার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
মিনিট একবার আড়াই
আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ডিমগুলো ভেজে নেব। একটু হলুদ আর একটু লবণ মাখিয়ে নিলাম।
তাই না? তারপরে ভাজে, আবার তেল মুছে আবার ভাজে।
এবার নামিয়ে নেব। ঠিক আপনারা এইভাবে ভেজে নেবেন। না, ওই ভাজা তেলে দিয়ে দিচ্ছি ফোড়নে দুটো গোটা লঙ্কা, শুকনো লঙ্কা, আর ফোড়নে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে। জিরে একসঙ্গে বেটে রাখা এটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো। তো লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা বাটা। মানে ঝাল খাবেন সেই পরিমাণে দিয়ে দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিদি এদিকে পোস্ত আর কাজু বাদামটা বেটে নিচ্ছে। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি টমেটো কুচি দিয়ে দেবো। একটা টমেটো কুচি নিয়েছিলাম।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। আগে থেকে আলুগুলো ভেজে নিলে ভালো হয়, আপনারা ভেজে নেবেন। আদা, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব সুন্দর আগুনটা জ্বলছে।
কানায়ও তো কত কিছু কর্ম সারাই না, তার গলায় কি হয়েছে। পরে আর কে কে লিখেছে তার মধ্যে দিতে চায় না। খাইয়ে দে কোনটায় কি হবে তোমার।
ভেজে রাখা ডিমগুলো এবার দিয়ে দেবো।
তুমি একটা
পোস্ত আর কাজু বাদাম বাটা একসঙ্গে দিয়ে দেবো, তারপর নামিয়ে। খুব সুন্দর একটা কালার এসেছে।
দাদা দাদা।
নামিয়ে নিলাম। আপনারা ভেবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। পোস্ত দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ রসুন ছাড়াই। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।